হাই এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে ভাইয়ের রিসেপশন হয়ে গেছে, তো রিসেপশনে কী কী গিফট পেলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। এবার gift unboxing হবে। বিয়ে বাড়ি তো কমপ্লিট হলো, বউ ভাতও কমপ্লিট হয়ে গেছে। এবার যত গিফট উঠেছে এগুলো সব খোলা হবে, কি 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 পেয়েছে, কি উঠেছে সবকিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভ্লগটা কিন্তু তোমরা দেখতে থাকো। এখন বাড়ির সবাই মিলে বসা হয়েছে, দেখা হবে বলে। এইরকম সুন্দর একটা সিংহাসন উঠেছে, তার সঙ্গে মানে সিংহাসনটা আলাদা উঠেছে, আর এখানে আহ নারায়ণ মূর্তি একটা উঠেছে এরকম। এটা পুরো পিতলের। এটা একটা উঠেছে সোনাটার গিফট। এটা হচ্ছে কাপ, কাপ, কাপ চা খাবি তুই, তোর বউ আর দাদা বৌদি সবাই চা খাবি, তুই আর পিউ।
আরে সবাই আলাদা জায়গায় খুলে সেদিকে।
আরে হ্যাঁ, সব জায়গায় খুলছে, তাহলে আমি কাকে কাকে দেখবো?
ভাই তুই খোল।
এটা ফটো ফ্রেম, এটা লাইট জ্বলবে, এটা ডিজিটাল ফটো ফ্রেম। দেখি,
এমনি আয়না কিন্তু ভেতরে ছবি।
হ্যাঁ লাইট জ্বলবে, লাইট জ্বলবে। এটা সুন্দর। হ্যাঁ এই যে এটা কারেন্ট,
ওর লাইন আছে তো, এই তো
হ্যাঁ লাইন না লাইন। এ এটা দারুণ তো, বাহ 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 বাহ, এটা দারুণ।
কে দিল?
হ্যাঁ এই ঘরে লাগিয়ে দেবে।
এটা দেখা
গোল করে দিলে এটা হয়ে যাবে।
বাহ, এইটা দেখো, এইটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
কে কোথায়?
ওদের পুরো একদম ফটো দিয়ে রেডি করে দিয়েছে, ফটো দিয়ে রেডি করে দিয়েছে। এটা একটা কাপ প্লেটের সেট, চা খাবি, আবারও বললাম। এবার ডুগু খুলছে, ডুগু কি আছে দেখি ওটাতে।
ধরিয়ে দে।
ধরি দে, ধরি দে, ধরি দে।
এটা কি? What is
মিল্টনের হটপট, হটপট ক্যাসারোল।
আস্তে আস্তে কর, আস্তে আস্তে কর।
ওয়াও, এটা তো খুব সুন্দর, এটা খুব সুন্দর, ভারী আছে।
খুব সুন্দর হয়েছে,
কি আর দেখানো হবে? দুটো
ঘড়ি, ঘড়ি, হ্যাঁ এটা ঘড়ি, এটা দেখেই বোঝা যাচ্ছিল ঘড়ি। এই ঘড়িটাও সুন্দর।
রাম মন্দির থেকে আগত। দেখো গুড্ডু ভালো কাজ করছে কি।
হোক হোক, কন্ট্রোভার্সি ভিডিও হয়ে যাবে লাস্টে। বাবা রাজুদা একদম বুকে জড়িয়ে ধরেছে। কি বলতো, বাটি, বাটি। হ্যাঁ হ্যাঁ এটা বাটি, এটাও ভালো।
আচ্ছা এই ঢাকনা ঢাকনা
এটা একটা বাটি, তারপরে কাঁচের glass, tiffin box, tiffin box এটা।
ঢাকনা করে দিয়ে দাও। হ্যাঁ মনে নাই।
আর তোর ছবি লাগাবি, পিউ আর তোর ছবি লাগাবি।
কি
হ্যাঁ
এর কভারটা দিয়ে দে। বাড়ি সেট মনে হয়।
হ্যাঁ, এটাও বাটির সেট। এটা তো এটা স্যুপ টুপ রাখবি, বাটি বাটি, এটা ভালো।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
এটাও কাঁচের বাটি। এটা ও এই কুলারটা দেখা, এটা দেখা ভাই, এটা এটা কিন্তু খুব কাজের, তোর গরম লাগবে একদম মুখের কাছে মাথার কাছে নিয়ে রাখবি, এটা কাজের।
এ মিনি কুলারটা দেখো, মিনি কুলার। হ্যাঁ
হ্যাঁ, এটাও বাটি, বাটি অনেক উঠেছে।
পার্টি সেট, পার্টি সেট
এটা কি দেখা?
এটা নন স্টিক মনে হয়, নন স্টিক
এটাও ননস্টিক। হ্যাঁ, ও শাড়িটা আমাকে দেখাও, শাড়িটা ওইখানে, ওই যে ওইখানে একটা শাড়ি আছে, শাড়িটাও ভালো হয়েছে।
নন স্টিক তাবা আর ইয়ে দিয়েছে। এটাও ভালো হয়েছে। ও এটাও ভালো হয়েছে।
হ্যাঁ, ননস্টিকের তাওয়া, তারপর পুরো সেট।
সেট পুরো ঢাকনা, উসকা ঢাকনা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা রুটি করা, বাহ।
আর ফুলের, এটা স্টিলের পুরো
হ্যাঁ, এটা সাজি, সাজি ফুল রাখা সাজি।
নাকি
এটা চা, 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 চা করবে, চা করবে তোমার বৌমা, দিয়ে সবাইকে দেবে। এই যে এইটা রাজুদা, রাজুদা বৌদি তোকে চা করে দেবে।
সুন্দর হয়েছে। এত প্যাকিং কি আছে নিশ্চয়ই আলাদা। আচ্ছা আর একটা ভালো জিনিস দিয়েছে, যেও দিয়েছে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দারুন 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 দারুন। এই তোর তোর ওইখানেও সাজিয়ে রাখতে পারবি।
এটা এখানে থাক, রাধা কৃষ্ণ
হ্যাঁ দারুন।
ওই লেখা আছে।
এইটা মিল্টন, এটা খুলতে হবে না, এটা হটপট,
এটা একটা ভালো জিনিস দিয়েছে।
হটপটটা দিয়ে দে।
এটা আরেকটা, আরেকটা
হাই, আবার একটা উঠেছে, আবার একটা উঠেছে, বাহ। এটাও লাইট যে দেখ, এটাও সেই সিস্টেম আছে নাকি?
আর এতে বাটি আছে, বাটি বাটি আছে, বাটি আছে।
চার্জ নেই কিন্তু এটাতে, মিস্টেক। এটা
ও এটাতে বাটি, হ্যাঁ বাটি,
এটা মানে ফটো নেই, এটা গোলাপ ফুল, এটা ফটোটা চেঞ্জ করে দিলে হয়ে যাবে, কিন্তু চার্জ নেই এটাতে।
তার দু বউয়ের ঘরে হয়ে যাবে।
ঠিক আছে, কোনো ব্যাপার নয়।
হ্যাঁ ঠিক আছে, ওর সিস্টেম হয়ে যাবে।
আচ্ছা রাজু এখানে বাটি।
হ্যাঁ এটাই ওই পার্টি সেট তো হয়ে যাবে।
হ্যাঁ, আয়সাজ, আয়সাজ, আয়সাজ দিয়েছে।
বাহ সুন্দর, এটাও দিয়েছে, এটাও ভালো।
এইটা, এটাও ভালো। তোর নতুন বাড়ি করেছিস, এইগুলো সব দেওয়ালে এরকম করে সিস্টেম করে রাখবি।
হ্যাঁ
এই দেখ রাজুদা, নতুন বাড়ি করেছিস, ঘর সাজানোর জিনিস।
এইটা কি ছেড়ে দাও, এটা কি আছে,
এও ফটো ফ্রেম।
এটা কি, এটা কাকে দিব, কাকে?
হ্যাঁ, এটা তোর বউয়ের তো। এই যে এটা দিয়ে দে আয়সাজ।
আরে বিশাল
ও
হ্যাঁ দারুন, এটা একদম সেরা সেরা সেরা।
সুন্দর। আর কি আবার একটা কাপড় দিয়েছে।
এই তো আর একটা শাড়ি, শাড়ি শাড়ি, হ্যাঁ শাড়ি ভালো উঠেছে।
আরে কাজে দেখো
রাজুদা এটা দেখ, এটা দারুণ।
কভারটা কই ওর কভারটা
এটা ফ্যামিলি ফটো যে বানায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানেই টাঙিয়ে দিবি, দেখ এইটা সবাই এলে দেখতে পাবে।
আনে দাদা নে।
এই একই কোম্পানি শাড়ি দিয়েছে
এখানে বিচুরা তার
এটা শাড়ি, আবার একটা শাড়ি। হ্যাঁ শাড়ি ভালো হয়েছে।
সবার
সবার।
সবার একটা ছবি করবি।
এইটা এইটা হচ্ছে
আবার একটা শাড়ি
হ্যাঁ আবার একটা শাড়ি।
এটা বিপ্লব দাদা
হ্যাঁ
আনে,
না, এটি বাবা মা, এটি বিষ্ণু, এটি আমার পরিবার যে মামু পুরো ফ্যামিলি লোক, এটি ভৌনি ম্যানকার যেতে আমার যে যেতে
হ্যাঁ হ্যাঁ
সবাই রইল, সবাই থাকবে। এটা
টুকু রইবে
এই দেখ দেখ এইখানে তোর, হ্যাঁ এটা বাটি,
আর একটা বাটি সেট দিদি, ওকে ঠিক আছে।
তোর এটাও টিফিন বক্স, তাই আর খুলছি না।
বাকিগুলো দেখ।
আনে দাদা নে, আর একটা শাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুললো কেন?
এটা কি দিচ্ছে?
এই এটা কি রে, এটা বড়টা দেখ, এটা বাটি আছে, আর দেখালাম না।
ওইটাই তো।
দিয়ে দে দেবে রাজুদাকে দিয়ে দে।
এটা কাছে সেটা কাছে সাবধান।
আহা এটা তো ভালো।
ওয়াও, এটা আরো সুন্দর।
হ্যাঁ বাবা, পিসি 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 সেই ঠাকুরকে এই।
ও এটা কি? এটা কি? এটাও ফটো ফ্রেম, এটাও ফটো ফ্রেম
এটাও ফটো ফ্রেম। হ্যাঁ এটা মনে হচ্ছে ফটো ফ্রেম। এবার দেখা যাক এর ভেতরে কি আছে। ঘড়ি, ফটো, সবকিছু।
ব্যাপক হয়েছে।
বাহ দারুন দারুন দারুন। দু কেজি নয়, পাঁচ পাঁচ কেজি, পাঁচ কেজি, হ্যাঁ পাঁচ কেজি মাটন।
পাঁচ কেজি, পাঁচ লিটার, পাঁচ লিটার, পাঁচ লিটার। এই দাদা আনে
বাকি
দে দে শুন দে, ওটাও ফটো সেট, ওটা দেখতে হবে না।
আরে ওর ঢাকনা টাকনা আছে তো কই? দাঁড়াই এদিক থেকে দেখি, দাঁড়া এক একজন করে দেখ,
এটা ফটো
এটা ভালো, এটা আরো ভালো, এটা আরো ভালো।
ও সেরা, এই বাংলায় প্রথমবার।
এই বাংলার জয় শ্রীরাম, এই বাংলার জয় শ্রীরাম,
দেখি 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 দেখি। ওয়াও, এটা দারুণ দারুণ।
এই বাংলা।
আজকে ওদের কাল রাত্রি, কাল রাত্রি হওয়ার জন্য বউ সেখানে বসছে, তাকে সেদিক থেকে দেখানো হচ্ছে। বউ সেদিকে বসছে, কাল রাত্রি মুখ দেখবে না বল।
ওই কুকারে খুলতে হবে, আর খুলতে হবে। এটাও একটা কুকার,
এটা ভালো হয়েছে, তিন লিটার,
এটা তিন লিটার,
তিন লিটার।
পাঁচ ছিল।
ওটা হ্যাঁ হ্যাঁ, মানে সবাই ভেবে চিন্তেই দিয়েছে।
ওখানে দুটো আছে, উপরে উপরে বড় আছে দেখো।
আচ্ছা এটা একটা ফটো ফ্রেম। ওই এটাও দেখ রাজুদা,
থ্রি ঘোড়া, থ্রি ঘোড়া।
ওয়াও,
এটাও সুন্দর।
ওয়াও, স্মৃতি ঘোড়া।
ঘর আর সাজানো তো না, ওগুলাই সাজিয়ে
তোর ঘর সাজানোর জন্য জিনিস কিনতে হবে না।
ও আর একটা রাম মন্দির।
আরে জানে তো রাজু, রাইট।
যা জয় শ্রীরাম, সে দেখছে যে জয় শ্রীরামের বাড়িতে আসছে।
দারুণ।
আরো একটা ভালো জিনিস, এইটা হচ্ছে পরিমল শ্রী রানী সেই
এইটা লেখা আছে। হ্যাঁ সিন্নি করবে, ঠাকুরের প্রসাদ করবে পিসি, দিয়ে দাও।
এই যে মিলের বার্তা
সুন্দর, তুমি আনবে বলছিলে।
এটাও ফটো ফ্রেম, এটাও সুন্দর হয়েছে,
আর রাধা কৃষ্ণ ফটো
এটাও ফটো ফ্রেম, এটাও দারুণ হয়েছে, ইউনিক কালার।
ভালো।
এটাও ফটো ফ্রেম।
আর বন্ধু দিয়েছে।
বাহ বাহ বাহ, দেখি দেখি
এটা আমার বন্ধু দিয়েছে,
ওয়াও, এটা কি সুন্দর দেখ, এটা দারুণ দারুণ দারুণ।
কি দেখি।
আরে
এটাও ফটো ফ্রেম।
রাধা কৃষ্ণ।
দারুণ হয়েছে ও সেরা
কি রে কি,
এই নে এই নে, এই যে কাঁচের, এটা কাঁচের গ্লাস জাগ, কাঁচের গ্লাস জাগ।
পল্লবী দিয়েছে।
আবার একটা, আবার স্টিলের না, এটা পিতলের, পিতলের, পিতলের।
আবার একটা পিতলে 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 সাজি আর একটা,
আনে
আবার একটা,
আর একটা। ও আরে তোদের এই ঘড়ি যেগুলো উঠেছে না, খুবই ভালো উঠেছে, ইউনিক, মানে একই রকম নতুন নতুন দেখতে।
ও এটা আরো ভালো হয়েছে, নতুন নতুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক জায়গায় দাঁড়িয়েছি, দেখা যাচ্ছে সব।
ফুলের, ফুলের।
পিসি খুশি হয়ে গেছে, পিসি মাথায় নিয়ে চলে যাবে।
এটা কাঁচের, কাঁচের, হ্যাঁ।
আরে এখানে বাংলায় প্রথমবার আছে।
এটাও, এটাও দেখি রাজুদা, ওটা দেখি, আমাকে তো দেখাচ্ছিস না।
আনে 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 আনে, ওটা কি?
ও ওটা একটা ফটো ফ্রেম,
ওটা
নাও ধরো,
এটা আরো ভালো।
রাধা কৃষ্ণ, তোর ঘরে রাধা কৃষ্ণ ভর্তি হয়ে যাবে। এটাও রাধা, আর একটা সাজি। হুম, ওয়াও,
এটা একটু অন্যরকম বেশ।
এটা স্যুপ, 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 স্যুপের স্যুপ।
স্যুপ স্যুপ।
বউ দেখতে
ও আমাকে এইটুকু টাকা দিয়েছে, টাকা দেখাতে হয়নি।
আস্তে আস্তে।
আমাকে আমাকে একটু দেখা, আমি ভিডিও করছি, আর সোনুকে দেখাও তো, সে ভিডিও দেখে সব।
ইস, চকলেট কি করেছে
এই ছেলেটাকে একটু সবাই লাইক করে দেবে।
সে, কিন্তু সবসময় তোমার ভিডিও দেখে জানো তো।
এ ওর বড় ফ্যান, বড় ফ্যান, বড় ফ্যান।
সাবস্ক্রাইবারও কিন্তু আমার সব ভ্লগ গুলো দেখে।
মানে নাকে নোজপিন, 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 এটা নোজপিন,
ডাইনাও, এ ডাইনাও
বল আয়,
নোজপিন, হ্যাঁ
সেটা ছোঁয়া
এটা হচ্ছে নোজপিন,
নো স্পিন, এই স্টপে লাগাই।
নাকে, নাকে।
হ্যাঁ দিয়ে পড়াই গেছে।
এইটা একটা, এইটা একটা উঠেছে, এটা একটা সোনার পেন্ডেন্ট আছে আর চিক্ষার মতো পলার আংটি।
কে দিল
যাই হোক, এটা একটু ইউনিক উঠেছে।
ভালো যখন পড়াতে হতো সে দিয়েছে ভালো জিনিস।
এটা একটা উঠেছে সাদা লালের ওপরে।
বললাম
এই না, এই না, এটা ভালো হয়েছে, দেখো
এটা একটা কালো
এটা কালো রঙের, এটা গৌরী না গা, গৌরী জুয়েলার।
এটা দেখি। হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটা দিয়েছে।
কোথায় ওর ব্রাঞ্চ কোথায়?
ও এটা তো আমার বাড়ি থেকে, মানে এরা দিয়েছে তো, মামার বাড়ি থেকে তো, মামার বাড়ি গৌরী জুয়েলার্স না?
কে? ও মামার বাড়ি থেকে দিয়েছে। হ্যাঁ গৌরী জুয়েলার, আমি সেটা পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, মানে
স্টাইল পাজুর।
পায়ে, পায়ে। ও আচ্ছা আচ্ছা, ও এখন এরকম বেরিয়েছে পায়ে। এই যে এইটা, এই যে একবারে
এটা এটা
এই যে আমাদের প্রেজেন্টেশন লোক,
দেখিয়ে কে গিফট দিয়েছেও দেখিয়ে দিচ্ছি। এই যে শাঁখা পলা, তারপর গলার হার।
এই এই পথ দিয়ে ফটো উঠাও একদম।
এই যে শাঁখা পলাটা দেখিয়ে দেখাই।
হ্যাঁ
এই যে, বাহ, এটা খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
এটা এমনি এমনি মানে পয়সা লাগি না।
এই না,
এটা ফিরে দিয়েছে, এটা
আরো আছে, আরো আছে, আরো আছে।
ভালো।
এই যে
এ এত বড় হবে তো আর দুইয়ের হাতে
হ্যাঁ বড় আছে, বড় আছে। এই পলাটা পিসি দিয়েছে।
ভালোই।
এটা কি? এটা দিয়ে নোজপিন, এটা ও নোজপিন একটা। এটা এটা হ্যাঁ তখন দেখিয়েছি।
তখন দাওনি
এটা এটা আমাকে রিকোয়েস্ট করা হলো এটা দেখানোর জন্য, মানে শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি থেকে দিয়েছে না, তাই জন্য আমাকে বললো যে দেখিয়ে দাও।
তাহলে আর। ও আচ্ছা, আমি আমি বললাম নাকি
হ্যাঁ হ্যাঁ তুই তো বললি, সেই জন্য তো আমি দেখিয়ে দিলাম।
যাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা দিয়েছে, এইটা দিয়েছে হচ্ছে পিসিদের বাড়ি থেকে, মানে পিসিদের বাড়ি থেকে এইটা দেওয়া হয়েছে মুখ দেখাতে তো, আশীর্বাদ, আশীর্বাদে আশীর্বাদে দিয়েছে। এই যে এতগুলো আংটি উঠেছে, পলার আংটি এতগুলো উঠেছে। গিফট দেখা কমপ্লিট, গিফট দেখা কমপ্লিট। gift unboxing কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। প্রচুর গিফট পেয়েছে এবং সুন্দর সুন্দরও গিফট পেয়েছে। যাই হোক, গিফট যেটা সবই ভালো, তো সবই ভালো উঠেছে। তোমরা কেমন জানিও তো কেমন হয়েছে। এরপর আমাদের এখানে সবকিছু কমপ্লিট হয়ে গেছে, এবার এরা সবাই গোছাবে, আমরা এখন সামনে নাচ হবে যাবো। হ্যালো গাইস,
নিশ্চয় মার দেবে
ও এখানে আবার নাচ হবে, দেখো কতজন নাচ হবে সব।
তাহলে কোনটা?
এই যে আবার নাচবে নাকি? এই যে বাচ্চা মেয়েটা এখন স্টেজে নাচছে, ওর নাম হচ্ছে কুহু, আর আমার মেয়ের নামও হচ্ছে কুহু, আর ওর নামও কুহু। আর ওকে খুব কিউট দেখতে, আর ও নাচছেও খুব সুন্দর। ওর গানটা তো পুরোটা দিতে পারলাম না, যেহেতু কপিরাইট আসবে, তাই একটুখানি দিয়েছি, তোমরা দেখে নিও। ও এইটুকু মেয়ে খুব ভালো নাচছে। পুরো টায়ার্ড, এবার সবাই খাবো। বাবা ওখানে বসে গেছে খেতে, খাওয়া দাওয়া হবে সব। এখন আমরা এদের বাড়ি থেকে বাড়ি থেকে আমরা বাড়ি যাচ্ছি মেছেদা। তো সবাইকে টাটা টাটা করলাম।
কোন কথা কই দাস অধিকারী।
নতুন টাটা, যাবি এবার বলে দিলাম।
টাটা। হ্যাঁ যাবো,
জুগুর চশমা তো সেখানে, এই যে টাটা করে দাও, নতুন বউ টাটা করো, নতুন বউ টাটা করো। নতুন বউ এখনো লজ্জা কাটেনি, সে একদম মাথা গুজে যে বসে আছে, এই রকম মাথা গুজে বসে আছে, সবাই বলছে আরে মাথায় ইয়ে ঘাড় ব্যথা হয়ে যাবে।
মাম কাছে যাবো। তোমার ঘাড়টা দিবে, ঘাড়টা
তো এবার বাড়ি বেরোচ্ছি আমরা, ব্যাগটা নেওয়া হয়েছে।
একদম ভালো দিবে।
ওদের বাড়ি থেকে মেন রাস্তাটা, আমাদের গাড়িটা অনেক দূরে আছে, তাই ওখানে টোটো আসছে, টোটোতে করে যাব। বিয়ে বাড়ি সব গোছানো চলছে, মোটামুটি কালকে অনেকটা গোছানো হয়ে গেছে, তো আজকে আর সব গোছানো।
ଯେତେବେଳେ ଉପମା କରିବୁ ନା ଖାଚି ଚାଲିଯିବ ଶିର ଜାନେ ନା।
বিজু একটু উড়িয়া কথা বল না রে।
ଗରମ ଗରମର କଥା ମଥାରେ ଲୁଗା ଦେଇଛି
তোমরা
হ্যাঁ হ্যাঁ তোমার, হ্যাঁ হ্যাঁ উড়িয়াতে বল, like share subscribe, like share বল উড়িয়াতে তোমার।
তোমার মানে কেমন আছে? তোমার মানে লাইক শেয়ার করব তোমার মানে।
হ্যাঁ দিদি চ্যানেল।
দিদির চ্যানেল।
উড়িয়া কথাটাই শোনা হলো না। টোটো কই রে?
টোটো আসবে না,
নাহলে বাইকে চলে যাব।
এমনি ধরে পালিয়ে গেলে হয়ে যাবে,
ଉଡ଼ିଆ କଥା କହିବ।
তাই ওডিয়া দেশের
বাইকে ধরে পালিয়ে গেলে হয়ে যাবে।
ভালো আছো?
উড়িয়া কথা কইব।
চললাম।
ହଁ ହ୍ୟାଲୋ ରାଜୁ ଭାଇ, ଇଏ
ওই আর একটা ব্যাগ নিয়েছিস, যেটা সে ইয়ে ব্যাগ, একটা বকাটা করে দাও মিমিকে, টাটা করে দাও মিমিকে, একটু আদর করে দাও তো। ও বাবা, বলো আমাদের বাড়ি যাবে, বলো।
তোমার জন্মদিনে বলে দাও।
হ্যাঁ এই যে বৌদিকে টাটা করলাম। বৌদি তো এখন যেতে পারবে না, ওই একদম বেবি হলে তারপর যাবে।
আরে হইলে তো টুকটাক ওটা হবে, অনুষ্ঠান যাই হোক ওটা পঞ্চাশ
আসি। এই
আচ্ছা বাবা, চালিয়েছি বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে ডাকতে হবে না, আমি এমনি আসবো। এই বাদাম গাছ, সেই বাদাম গাছ, আমরা আসতাম এইদিকে বাদাম তুলতে না রাজুদা? তোদের এইদিকে জমি আছে না? এইদিকে জমি আছে, কি মজা হতো আগে। আজকে দিনটা থাকলে বেশি মজা হতো।
আমি বললাম।
বাড়ি পৌঁছে গেছি। প্রচণ্ড মানে আমি পুরো ঘুমিয়ে ঘুমিয়ে গোটা রাস্তা এসেছি, মানে আমার তো গা গুলাচ্ছিল, বমি বমিও পাচ্ছিল, তো গোটা রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে এসে গেছি। যাই হোক বাড়ি পৌঁছে গেছি। এবার সব যা যা মানে জিনিস নিয়ে গেছিলাম ওগুলোকে প্যাক করতে হবে। তারপর আমাদের সবাইকে মানে আমাকে, কোরককে, কুহুটুকু সবাইকে ওরা জামা প্যান্টও দিয়েছে। ওদের গ্রামেতে, গ্রামে কেন সব জায়গায় এরকম নতুন গেলের নিয়ম আছে যে দেওয়ার, তো আমাদেরও দিয়ে দিয়েছে। ওগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কি দিয়েছে। এত মাছ দিয়েছে, হ্যাঁ
তো মাছ এত চকচকে।
ভরে দিই, আরও দেবে বলছিল, আমি না বলেছি।
ডুগুর জন্য এই টি শার্ট আর প্যান্টটা দিয়েছে, আর ডুগুরটা আমি পছন্দ করে নিয়ে এসেছি। তো আমাকে বলেই ছিল যে ডুগুরটা তুই এসে পছন্দ করবি, তো আমি এরকম ও টি শার্ট প্যান্ট টিউশন পরে যায়, তো ভাবলাম আমি এরকমই নিই, কারণ এগুলো বেশি ইউজের জন্য কাজে লাগবে। মানে বেশি ভালো ড্রেস ও নিতে বলেছিল, যেটা আমি একদমই নিইনি। আর এখানে এইটা কুহুর জন্য কিনে দিয়েছে, ওটা ওখান থেকে ও কিনেছে, প্যান্ট আর টপ। আর এইটা আমার বরের জন্য দিয়েছে পাঞ্জাবি। আমাকে বলেছিল যে প্যান্ট শার্ট না কি অন্য কিছু, তো আমি পাঞ্জাবি বলেছিলাম, তো এই পাঞ্জাবির সঙ্গে প্যান্টও আছে। আর পাঞ্জাবির কালারটা না খুব সুন্দর, এটা আমি রেখেই দেবো একবারে পুজোতে করে পরবে যে কোনো একটা দিন। আর আমার জন্য যেটা নিয়ে এসছে, আর এটা খুব কটন আর সফটও, একদম নরম। আর আমার জন্য যেটা নিয়ে এসছে এইটা, এটাও আমি অনলাইন থেকেই কিনেছি। ও আমার জন্য শাড়ি দেখছিল এবং অনেক দামের, যেটা আমি একদমই নিইনি। তো আমি সেটা না করে আমি যেহেতু কুর্তি পরি, এটা লিভাসেরই মিন্ত্রা থেকে নিয়েছি, ফুল স্লিভ আর খুব সুন্দর দেখতে, আমার তো খুব পছন্দ হয়েছে। ফুল স্লিভ এমব্রয়ডারি কাজ করা আছে, তো এটা নিয়েছি। ওটা আমি এটা আমি নিজের পছন্দ করেই অর্ডার করে দিয়েছিলাম অনলাইনে, তো বিয়ের আগেই চলে এসেছিলো, তো এটা আমি নিয়েছি। আজকের ব্লগটা এইটুকুই। যদি এই ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগে please do like, share and subscribe. আর আমার এই gift unboxing ব্লগটা আমি জানি অনেকটা নয়েস আছে, কারণ সবাই মিলে খুলে খুলে দেখছিলাম না, তাই একটু আওয়াজও ছিল। প্লিজ ওটাকে ইগনোর করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি এই ব্লগটাও তোমাদের দেখতে অনেক ভালো লাগবে।